Hello বন্ধুগণ, আজকে আমার মেয়ে ইঞ্জেকশান আছে। আড়াই মাসের পর যে ইঞ্জেকশানটা হয় সেই ইঞ্জেকশানটা দিতে নিয়ে বেরিয়ে পড়েছি। আগের বারে ইঞ্জেকশানটা ছিল দেশাপাড়ায়, এবারে কিন্তু দিয়ারা হেলথ সেন্টারেই হবে বলেছে, সেই জন্যে মা আর আমি বেরিয়ে পড়লাম। আমার মেয়ে বেরু করতে খুব ভালোবাসে, ও বেরোলেই তো সব চারিদিকে তাকাতে তাকাতে যায়।
আমাদের সোনামা হাসছে কিরকম বেরু বেরু যাচ্ছে বলে।
একজন কমেন্ট করেছিলে, আমার মেয়ে সকাল থেকে কবার খায়, এইভাবে কি আর বলা যায় কবার খায়? ও তো বুকের দুধ খায়, ও যখনই খিদে পায় ততবারই আমাকে খাওয়াতে হয়। তিন মাসের মেয়ে, কী রুটিন থাকবে ওর? ওর যখনই খিদে পায় ততবারই আমাকে খাওয়াতে হয়। আমার মেয়েকে বাইরের জিনিস কিছুই খাওয়াই না, এমনকি জলও পর্যন্ত খাওয়াই না। ও যখন বাইরের জিনিস খেতে শিখবে তখন তোমাদেরকে শেয়ার করব। আর আমার মেয়ে কী কী করে ভিডিও দিও, আমার একটা ভিডিও করা আছে অলরেডি, ওইটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। দেখো দিয়ারা হেলথ সেন্টারে আমরা চলে এসেছি। সেদিনকে বাড়ি থেকে বেরোতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, এসে দেখি অনেক ভিড় হয়ে গিয়েছে। আর আশাকর্মী আমাদের বলে দিয়েছিল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে যাবে, আর আমরা গিয়ে পৌঁছাই দেখছি এগারোটা বাজে। আমার মেয়ে যে দেড় মাসের ইঞ্জেকশানটা নিয়েছিল, তিনটে হাতে পায়ে দিয়েছিল আর মুখে দুটো দিয়েছিল। এটা আড়াই মাসের ইঞ্জেকশানটা, পায়ে একটা আছে, মুখে দুটো।
কার্ডটা দেখো, কোথায় দেবো? কোথায় দেবো কার্ডটা? দিয়ে এখানে কাটবে দেবো না ওখানে দিয়ে কার্ডটা কোথায় দেবো? এখানে দেবো? হাঁ করে তাকিয়ে আছে। প্যাক দিয়ে দেবে, প্যাক।
মাথায় লেগে যায় না যেন এখানটা। তুমি কোন মেয়ে বাচ্চাটাকে নাও।
ও আর খেতে চায় না। এটা মধু, ওরা ওদের খেতে ভালো লাগে। সেদিনকে খেতে চাইছিল না। না না, মুখে নিয়ে বের করে দিল। ও খেতে ভালো লাগছে না,
তুমি একদিন আমার কাছে এরকম সরে বসো।
খেতে চাই না, খেতে ভালো লাগে না। হ্যাঁ, তাহলে ওষুধ খেলে দাও।
ডেকে বসাই, সীমাদিকে দিয়ে দাও না, বসিয়ে দেবে।
দুষ্টু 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 না না হ্যাঁ
ইনজেকশন দেওয়ার পর রিয়াকশান,
দুষ্টু আউ করে দিয়েছে, আউ করে দিয়েছে। না কি সব বাজে জিনিস খাচ্ছে,
কষ্ট।
কষ্ট হচ্ছে। ও পায়ে আউদি করে দিয়েছে। না না ও।
আধ ঘন্টা মতন রেস্ট নিয়ে তারপর মেয়েকে নিয়ে চলে এলাম। বলেছে যেখানটায় ইঞ্জেকশান দেওয়া হয়েছে সেখানে বারে বারে বরফ দিতে আর জ্বরের ওষুধটা খাইয়ে দিতে, যাতে জ্বরও না আসে আর ব্যথা কোনো না থাকে। আর সত্যি বলতে আমার মেয়ের সহ্য ক্ষমতা অনেক বেশি, অন্য ছেলে মেয়ে হলে খুবই কাঁদতো, এ খুব একটা কাঁদেনি।
কোথায় আউ করে দিয়েছে তোমার? কোথায় আউ করে দিয়েছে? ওইখানে পায়ে পায়ে। দিদুটা খুব দুষ্টু, খুব দুষ্টু, তাই তো? হ্যাঁ, কি গো? ও মা, না না, আমি একটু হাত বুলিয়ে দিচ্ছি না, না একটু ঘুমিয়ে পড়ো, একটু ঘুমিয়ে পড়ো, না চোখ বোঝো, না চোখ বোঝো। আয় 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 আয়, আমার সোনা মায়ের ঘুমায়।